আজকে এখানে যে আমরা এই খেলাটা করছি, এটার সঙ্গে আপনার ক্যারাটে, তথাকথিত ক্যারাটে বা মার্শাল আর্টের মূল পার্থক্য?
দেখুন, এটাও একটা মার্শাল আর্ট, ইন্দোনেশীয় মার্শাল আর্ট, কিন্তু প্রত্যেকটা খেলারই কিছু নিজস্ব নিয়ম আছে, রুলস আছে। আমাদের সেই নিয়ম অনুযায়ী, যেমন ধরুন অনেকে ব্লো করতে পারে, এই খেলায় ব্লো করা যায় না, বিলো the belt hit করা যায় না, আবার ফিটের নিচে হাঁটু নিচে আবার মারা যায়, এই যে জিনিসগুলো, বা মাথায় মারা, এই সবগুলো এটা করা যায় না। কারণ এগুলো কিন্তু, এটা কিন্তু অলিম্পিকে ঢুকেছে, এশিয়ান গেমসে ঢুকেছে। এবং আমাদের এই খেলাটা, এই যে লাস্ট ন্যাশনাল গেম হয়ে গেল গোয়াতে, আমরা পার্টিসিপেট করেছি এবং আমাদের একটি ছেলে রূপো পেয়েছে, 0.5-এর জন্য হেরে গিয়ে রূপো পেয়েছে। এবং সব থেকে আশার কথা এই যে this is the first time Paschimbanga সরকার এর জন্যে ইন্ডিভিজুয়াল যে ক্রেডিট, যে ছেলেটির যে পেয়ে খেলেছে, রূপো পেয়েছে, তাকে 2 লক্ষ টাকা স্টাইপেন্ড দিয়েছেন অ্যাট এ টাইম, এবং অ্যাসিওর করেছেন যে according to their qualification they will get job in police department up to DSP rank according to their qualification. অর্থাৎ খেলাটাকে নতুন খেলা, খেলার গ্ল্যামার নেই, এই একটা যে ছিল লোকে করাতে যেত না। তো এখন দেখা যাচ্ছে এই খেলাটা খেললে পরে যদি ভালো করে খেলা যায়, প্রাইজ পাওয়া যায়, তাহলে পরে কিন্তু অ্যাভিনিউ অনেক ওপেন হয়ে গেছে। আজকালকার দিনে চাকরি একটা তো বড় ব্যাপার, একটা গ্র্যাজুয়েট, একটা এমএ ছেলে পাশ করে চাকরি পাওয়া খুব মুশকিল, কিন্তু সে যদি ভালো খেলতে পারে, সব খেলাতেই ভালো খেলতে পারলে একটা আছে। এবং গভর্নমেন্ট অফ ইন্ডিয়া কোটা করে দিয়েছে, প্লেয়ার্স কোটা যেটা আছে তার মধ্যে পেনচাক সিলেট ইনক্লুড হয়েছে, যে পেনচাক সিলেট থেকেও নেওয়া হবে, অর্থাৎ ইনকাম ট্যাক্স, রেল, নানান ইয়েতে এই চান্সটা পাবে। এটা আমি মনে করি একটা বিরাট সুযোগ ছেলে মেয়েদের পক্ষে, যারা অনেস্টলি খেলাটাকে ভালোবেসে খেলতে পারবে, নিজেদের খেলাটাকে জাহির করতে, তুলে ধরতে পারবে তাদের।
আজকে আপনাদের এখানে কতজন পার্টিসিপেট?
আজকে আমাদের এখানে এটা হচ্ছে ফিফথ ইস্টার্ন রিজিয়ন, মানে ইস্টার্ন জোনাল আপনার চ্যাম্পিয়নশিপ। এখানে আছে বাংলা, বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড, ছত্তিশগড়, এই পাঁচটা স্টেট এখানে খেলতে এসছে, 250 মতো প্লেয়ার।
তাদের সঙ্গে কোচেরা এসছেন, রেফারিরা এসছেন এবং আমরা দেখছি যে ছেলে মেয়েদের কিন্তু উৎসাহ খুব বাড়ছে, যেটা গত 2-3 বছর আগেও ছিল না। এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি ছেলে মেয়েদের উৎসাহ খুব বাড়ছে এবং আমরা খুব আশাবাদী যে এই খেলাটা অচিরেই আমাদের বাংলাতে খুব পপুলারিটি পাবে।
আপনার নাম আর আপনি এই সংস্থাটা?
আমার নাম তপন ঘোষ, আমি পেনচাক সিলাট এই যে অ্যাসোসিয়েশন আছে বেঙ্গল, তার প্রেসিডেন্ট।